Welcome back to All Education class. যারা যারা ক্লাস সিক্সে পড়ো তাদের জন্য ফার্স্ট ইউনিট টেস্ট দু হাজার চোদ্দো বেঙ্গলি কোশ্চেন এফ এম পনেরো, টাইম ত্রিশ মিনিট এবং তোমাদের কোশ্চেনটা দেখো, তাহলে দেখে নাও, ঠিক আছে? প্রথমে কি বলেছে? অশ্বত্থ গাছকে বলা হয় হয়েছে পথিকের জনক। কোন গাছের? শঙ্করের স্বপ্নে বাতাসের রং ড্যাশ। তারপরে একটি বাক্যে উত্তর দাও, মানে সরি একটি বাক্যে উত্তর দাও। হ্যাঁ, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবির নাম কি? ঠিক আছে। রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? হুমি পাখি কোথায় থাকে? মাকড়সা দেখলে কুমোরের পোকা কি করে? মাছরাঙার গায়ের রং কিসের মতো? যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছিলেন করেছেন? তারপরেটা বলেছে ওরা এরা তো মানুষের জাত ভাই, কাদের মানুষের জাত ভালো হয়েছে? সন্ধি বিচ্ছেদ করো। দেখো তো, উচ্ছ্বাস পুরো পুরো কার যোগ কার, তাহলে হচ্ছে এটাকে সন্ধি বিচ্ছেদ এরকম করে করতে হবে, যোগ করতে হবে, তাই তো? সন্ধি বিচ্ছেদ তোমরা যদি চাও আমি খুব সুন্দর করে তোমাদের শিখিয়ে দেবো, কমেন্টের মাধ্যমে জানিও। তারপরে দেখো, যে কোনো একটি তিনটি প্রশ্নের উত্তর দাও। দাঁড়াও, দাঁড় কাক, কাকের নাম কি? দাঁড় কাকের নাম কি? ফিতেতে কোন সংখ্যাটি শুধু লেখা ছিল? বুড়োর দাড়ির রং কি ছিল? বোঝা হচ্ছে গেছো দাদার কথা কে বলেছিল? তোমাদের এই পুরো কোশ্চেনটা দিলাম, আর একটা কোশ্চেন দেবো, তোমরা আমার চ্যানেলে চোখ রেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আমরা আর আরেকটা দু হাজার চব্বিশেরই আরেকটা স্কুলের কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করব পরের দিনের নেক্সট ভিডিওতে ওটা আসছে। তোমরা প্লিজ চ্যানেলটির সাথে থেকো এবং চ্যানেলটি চোখ রেখো।